বাচ্চা তো আর বাচ্চার বাপের মতো হয় নাই। এখন বাচ্চার বাপে বলতেছে যে
আহ আরে বোকা, বাপের মতো কিভাবে হবে?
হুম।
জিনিসটা তো আমার, ওটা তো আমার মতো হইছে।
হুম। ওহো! না হেইডা তো ঠিক আছে, হেডা তো বুঝছি। কিন্তু দেখা গেছে যে ওই বাচ্চাটা এখন আমার হাসব্যান্ড বলতেছে যে না বাচ্চা ঠিক আছে আমার হয় নাই বা আমার ই হইতাছে না, কবিরাজ কোন কবিরাজের কাছে গেছো এটা কইতাছে, ঠিক আছে?
হুম।
অনে আবার আমি বইলা দিলাম যে
এই তোদের বাচ্চা দিতে দিতে মনে কর আমার ঠান্ডা লেগে গেছে, আমার খালি গোসল করতে হয়।
তাই।
তোদের বাচ্চা দিতে দিতে আমি একদিন মরে যাব। তোদের তো উপকার হয়, আমার তো উপকার হয় না।
আরে বাবা, আপনি যদি মইরা যান তাহলে মেয়ে লোকরা কিভাবে বলেন? তো দেখা গেছে যাই হোক, এখন আমার বাচ্চাটা মনে করেন কি যে আমি কিছুই করতে পারতেছি না। আমার হাজবেন্ড ব্লাড টেস্ট করছে, টেস্ট করে দেখে যে ও বলতেছে এটাই আমার বাচ্চা না। তা আমি সত্যি কথা বলি নাই তো ওনার কাছে। তারপরে দেখা গেছে উনি যখন আমার মারধর করলো তখন আমি ওনার কাছে সত্যি কথা বইলা দিছি।
হ্যাঁ, কি কস তুই আমার কথা কইয়া দিছস? কি কস?
হ্যাঁ হ্যাঁ।
এই তোর তোর জামাই কি পুলিশ নিয়ে আইবো নাকি? হ্যাঁ,
এখন আমি বলুম কিভাবে, ওখানে পুলিশ নিয়ে আহে না কি নিয়ে আহে, ঠিক আছে?
হায় হায়, তুই তো
আমার জামাই এখন জাইনা গেছে গা।
তুই এই পর্যন্ত প্রথম একটা মেয়ে মানুষ যে কিনা আমার ব্যাপারটা তুই তো জামাইয়ের কাছে বইলা দিছস। আমার তো এখন এই বাংলাদেশে থাকা যাবে না, আমি তো এখন কামরূপ কামাখ্যা আবার চলে যাব।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাই কবিরাজ ভাই, কেমন আছেন?
আরে রূপালী যে ভালো, কি অবস্থা তোমার?
হ্যাঁ। আরে বললেন না কি অবস্থা থাকবো।
কি হইছে?
গেলাম আপনার কাছে কবিরাজ ভাই, আপনি
কে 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 বাচ্চা তো হওয়াই দিলাম।
বাচ্চা হওয়া দিছেন। এখন তো আমার স্বামী তো আগে পরে পরীক্ষা করছে, পরীক্ষা কইরা তো টেস্ট করলো যে ডাক্তার বলে দিছে আমার স্বামীর তো বাচ্চা কাচ্চা হইব না। এখন আপনি যেই কামটা তো কইরা দিলেন, বাচ্চা তো মনে করেন রইয়া গেছে।
হ্যাঁ,
এখন বাচ্চা রইয়া গেছে, বাচ্চা তো মনে করেন এই যে হইয়াও গেছে। তা বাচ্চা হুম হুম।
ওই বই তো শোন আমি কি বলি, আসলে এই বাবার দরবারে কেউ হাতে না কেউ ফিরে না খালি হাতে, জানোস না যে আমার দরবার যদি কেউ আসে সে কখনো খালি হাতে ফিরে না।
তাই।
তুই যেমন তোর বাচ্চা কাচ্চা হয় না আমাকে বলেছিস, আমি তোকে বাচ্চা দিয়েছি।
হুম হুম।
তো এখন সমস্যাটা কোথায়?
বাবারে, সমস্যা হয়েছে এখন যে আমার স্বামীর তো বাচ্চা কাচ্চা হইব না, ডাক্তারে পরীক্ষা করে দিছে, দেওয়ার পরে এখন ডাক্তারের কাছে আবার গেছে যে আমি পরীক্ষা করে গেলাম, ঠিক আছে, যে আমার বউর বাচ্চা কাচ্চা হইব না, আমার সমস্যা, মানে আমার হাজবেন্ডের সমস্যা। এখন আমার বউর পেটে বাচ্চা আইলো কোথায়, তাই এটা বলছে মানে প্রথম। কিন্তু আপনার কাছে তো আমি যাই নাই, ঠিক আছে?
হুম
তা আমি ভাবছি যে থাক, আপনার কাছে এখন আমি যাবো না, বাচ্চাটা হোক, হইলে পরে যাবো।
হুম
তো এখন তো বাচ্চা তো হয়েছে মনে করেন অন্যরকম, বাচ্চা তো আর বাচ্চার বাপের মতো হয় নাই।
হুম
এখন বাচ্চার বাপে বলতেছে যে
আরে বোকা, বাপের মতো কিভাবে হবে?
হুম হুম।
জিনিসটা তো আমার, ওটা তো আমার মতো হইছে।
ওহো!
না, হেইডা তো ঠিক আছে, হেডা তো বুঝছি। কিন্তু দেখা গেছে যে ওই বাচ্চাটা এখন আমার হাসব্যান্ড বলতেছে যে না বাচ্চা ঠিক আছে আমার হয় নাই বা আমার ই হইতাছে না, কবিরাজ কোন কবিরাজের কাছে গেছো এটা কইতাছে, ঠিক আছে?
হুম।
মানে আবার আমি বইলা দিলাম যে
এই তোদের বাচ্চা দিতে দিতে মনে কর আমার ঠান্ডা লেগে গেছে, আমার খালি গোসল করতে হয়।
তাই।
তোদের বাচ্চা দিতে দিতে আমি একদিন মরে যাব। তোদের তো উপকার হয়, আমার তো উপকার হয় না।
আরে বাবা, আপনি যদি মইরা যান তাহলে মেয়ের কি হবে বলেন? তো দেখা গেছে যাই হোক এখন আমার বাচ্চাটা মনে করেন কি যে আমি কিছুই করতে পারতেছি না। আমার হাজবেন্ড ব্লাড টেস্ট করছে, টেস্ট করে দেখে যে ও বলতেছে এটাই আমার বাচ্চা না। তা আমি সত্যি কথা বলি নাই তো ওনার কাছে। তারপরে দেখা গেছে উনি যখন আমার মারধর করলো তখন আমি ওনার কাছে সত্যি কথা বইলা দিছি।
হ্যাঁ হ্যাঁ, কি কস তুই আমার কথা কইয়া দিছস? কি কস?
হ্যাঁ হ্যাঁ।
এই তোর তোর জামাই কি পুলিশ নিয়ে আইবো নাকি? হ্যাঁ,
এখন আমি বলুম কিভাবে, ওখানে পুলিশ নিয়ে আহে না কি নিয়ে আহে, ঠিক আছে?
হায় হায়, তুই তো
আমার জামাই এখন জাইনা গেছে গা।
তুই এই পর্যন্ত প্রথম একটা মেয়ে মানুষ যে কিনা আমার ব্যাপারটা তুই তো জামাইয়ের কাছে বইলা দিছস। আমার তো এখন এই বাংলাদেশে থাকা যাবে না, আমি তো এখন কামরূপ কামাখ্যা আবার চলে যাব। আমি এসেছিলাম তোদের উপকার করতে, এখন তোরা আমাকে উপকারের এই প্রতিদান দিলি।
আরে বাবা, আপনি ভয় পেয়েন না।
তোদের ভালো হবে না কখনো, তোর জামাইয়ের ভালো হবে না।
না বাবা, আমার জন্য এমন দোয়া করেন না, যাতে আমার বাচ্চাটা ভালো থাকে, ঠিক আছে? সেই দোয়া করেন। বাচ্চা যেহেতু হইয়া গেছে, আপনি কোনো টেনশন করেন না।
আরে ব্যাককল বচ্চ, বাচ্চা তো আমার ভালো তো ওটা থাকবেই, কিন্তু তোর জামাইয়ের ভালো হবে না। তোর জামাই মনে হয় তো লাঠি সোটা নিয়ে আইতাছে। আমি তো এই দরবার শরীফে এখন থাকবো না, আমি এখন পলায়ন করিব।
আরে বাবা, আপনি ভয় পায়েন না, ভয় পায়েন না। এখন আমি কি করবো, আপনি আমার সেই পদ্ধতিটা একটু দেন, ঠিক আছে?
তোর শোন, তোর জামাইয়ের মাথা নষ্ট করে দিতে হবে।
আমি বাচ্চাটা কি করে যায় এখন?
তোর জামাইকে চল ওষুধ খাইয়ে পাগল বানিয়ে দেই।
তাই কি ওষুধ দিবেন? আমার কি যাইতে হইব আপনার কাছে আবারও?
না, আমার কিছু অন্ধ মুরিদ আছে, আমি ওই মুরিদ দিয়া তোর এখানে ওষুধ পাঠাই দিতেছি। শোন, এটা রাতে যখন ভাত খাইতে আইব তুই ফুসলায় ফাসলায় ভাতের লগে মিশায় খাওয়াই দিবি।
হ্যাঁ। তারপরে?
তিন দিন এইভাবে খাওয়াবি, তিন বেলা কইরা খাওয়াইলেও পাগল হয়ে যাইব।
হুম।
আর পাগল হয়ে গেলে তখন কি আর পাগলে কার সন্তান কোনডা, কার বউ কোনডা, কার বউ কি করছে সেইটা বুঝবো?
হুম। হুম।
বুঝতো না। এ হে হে, পাগলে সুখ মনে মনে, কাগজ টুকায় টাকা গুনে, জানস না।
হুম। আচ্ছা, জানি। আচ্ছা, আমি যদি আমার স্বামীরে পাগল বানাই হালাই, তারপর আমার জীবনটা কেমনে চলবো বাবা?
এই ব্যাককল, তুই তো স্বামীর ঘরেই থাকবি।
এটা তো ঠিক আছে, আমার স্বামী পাগল হইয়া গেলে আমি কি করবো?
আর শরীরের শরীরের যত চাহিদা লাগে তো আমি মিটানোর জন্য আছি। তুই জানস না আমার কি ক্ষমতা?
ওরে বাবা, এটা তো জানি ঠিক আছে, কিন্তু স্বামী ছাড়া কি অন্য কোনো আরেকজনের কাছে যাব? আমি তো গেছি আপনার দরবারে বাবা একটা বাচ্চার জন্য, মানে আপনি যে এই কাম কইরা দিছেন, ঠিক আছে, মানে বাচ্চা হইয়া গেছে গা,
আমি তো এইভাবেই জীবনটারে চালাইতে হইব, আর না হইলে তোর স্বামীর ঘর ছাইরা পালাইতে হইব, আর না হইলে আমার পলায়ন করা লাগবো। এখন তুই ভালো থাক, আমি বাংলাদেশ ছাইরা দেই, আমি আবার ধ্যানে চলে যাব কামরূপ কামাখ্যা, দেখি ওইদিকে আরো কোনো বাচ্চা পয়দা করা যায় কিনা। তুই এখন ফোন রাখ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, রাখি, ওকে।
আচ্ছা রাখ।